চোদ্দশো পঁয়তাল্লিশ সালের পবিত্র জিলহ মাসের চাঁদ দেখার ঘোষণা করত প্রিয় দেশবাসী আসসালাম আলিক ইসলামিক ফাউন্ডেশন বায়তুলি ওকরম সভাকক্ষে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় চৌদ্দশো পঁয়তাল্লিশ সালের পবিত্র জিলহ মাসের চাঁদ দেখা সম্পর্কে সকল জেলা প্রশাসন ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয় বিভাগীয় জেলা কার্যালয়সমূহ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায় যে অর্ধ উনত্রিশ দিক পদ চৌদ্দশো পঁয়তাল্লিশ হৃদ চব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সাত জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার সন্ধ্যায় বাংলাদেশের আট হচ্ছে কুড়িটা জিলহদ মাসের চাঁদ দেখা যাওয়ার সংবাদ পাওয়া গিয়াছে আলহামদুলিল্লাহ এমত অবস্থায় আগামী পঁচিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আট জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ সৃষ্টি সালের পবিত্র দিলহর মাস ঘোষণা শুরু হবে প্রেক্ষিতে আগামী দশ দিলহর চোদ্দশো পঁয়তাল্লিশ সৃষ্টী তেসরা আগস্ট তেসরা আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সতেরো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সোমবার সারা দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে ইনশাল্লাহ পবিত্র ঈদ ঈদুল আজহা উপলক্ষে আমি দেশবাসীকে জানাই অগ্রিম ঈদ শুভেচ্ছা এবং মুবারক মহান আল্লাহ রাবুল আল আমাদেরকে ডেঙ্গু জ্বর সহ অন্যান্য মহামারী প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুন আমিন আমি মোহাম্মদ ফয়দুল হক এমপি মন্ত্রী ধর্ম বিষয়ক মন্ত্রণালয় গণপ্রদ বাংলাদেশ সরকার ও সভাপতি জাতীয় চার দেখা করছি সবাইকে ধন্যবাদ